এই শাকটাকে বলে বকচুই অথবা বাটি শাক। আমাদের ছাদ বাগানে এই প্রথম আমরা এটা লাগালাম। দারাজ থেকে কিছুদিন আগে আমি এই শাকের বীজটা নিয়েছিলাম। মাশাআল্লাহ, অল্প কিছুদিনের মধ্যে এটা খুব সুন্দর জার্মিনেট হয়েছে। এটা খুব ছোট থাকতেও আমরা এটা মাইক্রোগ্রিন হিসেবেও খেয়েছিলাম। নর্মালি আমরা যেভাবে শাক রান্না করি সেভাবে শাক রান্না করেও এটা খাওয়া যায়। আবার এটা রামেনের মধ্যেও দেওয়া যায়। পাশাপাশি এটার আরও একটা রেসিপি আছে, একটুখানি অলিভ অয়েল আর রসুন দিয়ে এটাকে সুন্দরভাবে সটে করে সয়া সস দিয়েও এটা রান্না করা যায়। সেটার টেস্টও আলহামদুলিল্লাহ ভালো। এছাড়াও আরো অনেক ধরনের রেসিপি আছে এটার। শাকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে আমার বাগানে। অনেকেই বলে দারাজ থেকে নেওয়া বীজ কখনোই জার্মিনেট হয় না। আমার অনেস্ট রিভিউ যদি শেয়ার করি তাহলে একেবারে হয় না বললেও ভুল হবে, আবার সব যে হয় এটা বললেও ভুল হবে। যেমন আমি বকচুইয়ের পাশাপাশি গাজরের বীজও নিয়েছিলাম, গাজরেরটা হয় নাই। আবার বিটরুট সানফ্লাওয়ার নিয়েছিলাম, সেটা হয়েছে। আবার ব্রকলি লাল লেটুস নিয়েছিলাম, সেটা হয় নাই। সবকিছু আমি একটা শপ থেকেই নিয়েছিলাম, এই কারণে আমি আসলে আপনাদের রেকমেন্ড করতে পারতেছি না আপনারা নিবেন কি নিবেন না।